এই অবস্থা থাকলে আমরা এক সময় মানে রাস্তায় আমাদের বসতে হবে। আমাদের বিশেষ করে যে চাওয়াটা অনেকে বলে গেছে, আপনার ওই চাইনিজদের কাছে কিন্তু আমরা হেরে যাচ্ছি। বাংলাদেশের বিভিন্ন দেশের লোক কাজ করতেছে, আমাদের কোনো আপত্তি নাই। শুধু একটাই আমি সরকারের কাছে চাই যে ইকুইপমেন্টগুলা এই বাংলাদেশ থেকে আমাদের থেকে নিক।
Mercedes, B M W, Audi, Jaguar, Land Rover সহ সকল ব্র্যান্ডের গাড়ি আধুনিক প্রযুক্তি ও অভিজ্ঞ ইঞ্জিনিয়ার এবং টেকনিশিয়ান দ্বারা কাজ করা হয়। সারা দেশে যে কোনো স্থানে আপনার গাড়ির সমস্যা হলে জানান zero one eight one eight two one four seven five one অথবা zero one seven one double two eight seven six five nine.
আশুলিয়ার হিমোবের অগণতান্ত্রিক পরিচালনার প্রতিবাদে আলোচনা সভা হয়েছে। দুপুরে আশুলিয়ার টঙ্গাবাড়ি শ্রীখন্ডিয়া এলাকায় সংগঠনের উদ্যোগে এই সভার আয়োজন করা হয়। সভা উপস্থিত ছিলেন হিমোবের সহসভাপতি আশিস কুমার সাহা, সহসভাপতি আনোয়ার হোসেন, অর্থ সম্পাদক আশরাফুজ্জামান, বিশিষ্ট ব্যবসায়ী বাসেত মিয়া সহ আরও অনেকেই।
এবং আশুলিয়ার সমস্ত ব্যবসায়ীকে নিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট দিয়ে নির্বাচিত হয়ে আসতে হবে। আপনারা আসেন, আমাদের আপত্তি নাই। এটাই ছিল আমাদের দোষ। এই দোষের কারণে তারা আমাদেরকে কাউকে জানায়নি, যারা এই প্রতিবাদটা করছিলাম। তারা না জানানোর পরে আমরা যখন সময় চাইছি তাদের কাছে যে এই কমিটির তাহলে মেয়াদ কবে, তারা একবার বলে ফেব্রুয়ারি, তারা একবার বলে মে। এইরকম করতে করতে এই মে মাসে এসে আমরা দেখি তারা এই আমাদের কমিটির মেয়াদ ছিল নভেম্বরের শেষের দিকে, ডিসেম্বর থেকে আবার নতুন কমিটি হবে। তারা নভেম্বরে ঠিকই জমা দিছে, আমরা কেউ জানি না। এই সমস্ত বিষয় নিয়ে আমাদের আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাবেন না।